সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন প্লাস ফগ লাইট এবং এই সাইডে এলিয়নের যে শোগ্রিলটা খুবই আকর্ষণীয় এবং ঢাকা মেট্রো গ 28 সিরিয়াল উত্তরা বিআরটিএ। এবং এই সাইডেও লক্ষ্য করুন projection headlight plus fog light অত্যন্ত ফ্রেশ এবং বডিতে দেখুন কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন বা কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, স্ক্র্যাচ নাই,
এবং এই সাইডের পিছনে ব্যাকলাইটটাও এখনও গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন।
allion লেখাটাও আছে।
জি, allion লোগো এবং A15 দেখতেই পাচ্ছেন এবং টয়োটার মনোগ্রাম আছে এবং ঢাকা মেট্রো গ 28 সিরিয়াল এবং পিছনেও ব্যাক ক্যামেরা পাচ্ছেন। রিমোটের সাহায্যে ব্যাকডালা ওপেন হয়।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো Toyota Allion A15, model year হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2017। দেখতেই পাচ্ছেন পাল কালারের একটি গাড়ি, অসম্ভব ফ্রেশ একটা ইউনিট।
allion।
আমি গাড়িটির সামনের ভিউটা দেখাই। এই যে দেখুন সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন প্লাস ফগ লাইট এবং এই সাইডে এলিয়নের যে শোগ্রিলটা খুবই আকর্ষণীয় এবং ঢাকা মেট্রো গ 28 সিরিয়াল উত্তরা বিআরটিএ। এবং এই সাইডেও লক্ষ্য করুন projection headlight plus fog light.
আচ্ছা,
এবং আমি একটু এই সাইডে চলে আসি। গাড়ির এই সাইডে দেখুন tyre plus alloy rim condition অত্যন্ত ফ্রেশ অবস্থায় আছে।
এই যে দেখেন খুবই সুপার ফ্রেশ কন্ডিশন,
এবং জি, এবং সামনের গ্লাসটা লক্ষ্য করুন, সামনের গ্লাসটা অরিজিনাল এবং এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আচ্ছা, এই যে দেখেন ডক্টর লোগো আছে।
এবং এই সাইডে মিররটা দেখতে পাচ্ছেন, মিররে কিন্তু ইন্ডিকেটর আছে এবং এই সাইডে রেইনশিট প্লাস সাইড গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে।
ভাই কালার কি টাচ আপ আছে?
না, কালার টাচ আপ হয় নাই এখনো না।
এখনো হয়নি, এখনো অরিজিনালটা পাচ্ছে।
এবং ভিতরে ইন্টেরিয়র লক্ষ্য করুন, বেজ ইন্টেরিয়র,
এই যে উডেন পাবে এখানে,
জি জি উডেন পাবে এবং ভিতরে খুবই ফ্রেশ। এবং সিলিংটা লক্ষ্য করুন, ভিতরে
এই যে দেখেন, আর সিলিং এর অবস্থা তো ফ্রেশ।
সিলিংটাও অত্যন্ত ফ্রেশ এবং power steering, cruise controller, TV multimedia, back camera,
এই যে দেখেন push start,
জি push start, beige interior, জি অরিজিনাল সিট, জি এখনো কাভার ইউজ হয়নি।
original seat আছে, এখনো কাভার ইউজ করা হয়নি,
এবং পিছনের ভালো লেগ স্পেস পাবেন এবং সিটের মাঝখানে armrest, cup holder,
cup holder সহকারে আছে,
জি কাপ হোল্ডার সহকারে। এবং পিছনের টায়ারটা লক্ষ্য করুন, টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ এবং বডিতে দেখুন কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন বা কোনো স্ক্র্যাচ নাই।
স্ক্র্যাচ নাই,
এবং এই সাইডের পিছনে ব্যাকলাইটটাও এখনো গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন।
allion লেখাটাও আছে।
জি, allion লোগো এবং A15 দেখতেই পাচ্ছেন এবং টয়োটার মনোগ্রাম আছে এবং ঢাকা মেট্রো গ 28 সিরিয়াল এবং পিছনেও ব্যাক ক্যামেরা পাচ্ছেন। রিমোটের সাহায্যে ব্যাকডালা ওপেন হয়।
আচ্ছা, রিমোটের সাহায্যে, তেলের গাড়ি, ওয়াও খুবই সুন্দর।
জি, রিমোটের সাহায্যে ব্যাকডালা ওপেন হয়। জি, তেলের গাড়ি, এখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি। এবং দেখুন স্পেয়ার চাকা,
এই যে দেখেন ভিতরে পেস্টিং গুলো দেখলেই তো খুবই সুন্দর লাগে।
জি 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 খুবই ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে।
এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন এই গাড়িটির এবং পিছনের ব্যাকলাইট অরিজিনাল।
এটা কি ভাই মুক্তাপাল? এটা মুক্তাপাল।
জি জি, মুক্তা পার্ল। এবং এই যে দেখুন, পিছনে ডাক্তারের লোগো দেওয়া আছে, ডাক্তার চালিত গাড়ি।
এই যে দেখেন
এবং এই সাইডের ভিউটা দেখুন, এখানেও কোনো স্ক্র্যাচ, ডেন্ট, পেন্ট, কালার বা কোনো কাজ নাই। এবং এই সাইডে টায়ার প্লাস অ্যালুমিনিয়াম কন্ডিশন অত্যন্ত ফ্রেশ পাচ্ছেন গাড়িটির।
ভাই, অ্যালোটা তো খুবই সুন্দর।
জি, এবং প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করুন, প্রত্যেকটা দরজার প্যাড অত্যন্ত fresh, very limited use, personal ইউজের গাড়ি।
আর এইখানে দেখেন আপনারা কাপ হোল্ডার সহকারে কিন্তু হচ্ছে আমরেস্ট পাবেন। এই যে দেখেন গাড়িটা দেখতেও খুবই সুন্দর লাগে, সিলিংটাও খুবই ফ্রেশ।
সিলিংটা অত্যন্ত ফ্রেশ। আমি একটু সামনের
এই যে দেখেন সামনের অবস্থা, এখানে কিন্তু পুশ স্টার্ট পাবেন আপনারা।
ড্যাশবোর্ড লক্ষ্য করুন। জি, push start, power steering, cruise controller এবং মাইলেজ দেখুন 65,231 কিলোমিটার রান করছে।
আচ্ছা,
এবং সুপার চিল্ড এসি এবং এসি প্যানেলগুলো অত্যন্ত ফ্রেশ।
এক কথায় অসাধারণ।
জি, এক কথায় অসাধারণ মডেল।
সামনের এই যে দেখেন সামনের চাকাগুলো ফ্রেশ কন্ডিশনে পাবেন।
জি, টায়ার প্লাস অ্যালুমিনিয়াম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। আমি একটু ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন এই পাশের অবস্থা, ভিতরে তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা জায়গা দেখেন এই মার্সেলগুলো দেখতে পাচ্ছেন,
জি, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, তেলে চালিত গাড়ি। চেসিস মার্সেল কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং আপনারা চাইলে গাড়ি ক্রয়ের পূর্বে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
সকেট জাম্পার, সেই সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন।
জি জি জি, এটা মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2017, Toyota Allion, doctor চালিত গাড়ি এবং এটা কিন্তু অকটেন ড্রাইভ এবং first party smart card owner. এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 23,40,000 টাকা। এটা ফিক্সড না, এটা নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। আর আমাদের এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।